সিটি কর্পোরেশনের সাতবছর পরিষদের কাউন্সিলর জনাব গিয়াসউদ্দিন বাবুল মোল্লা, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শাহ ইসলাম আমিন বলেছেন। আসলে আপনারা জানেন, নিরীহ মানুষের কারো কাছে বলতেও পারে না, কারো কাছে জানাতেও পারে না, কোথাও বিচারও পায় না। আপনারা জানেন, এই দালাল নির্ভর ডায়াগনস্টিক সেন্টার আসলে বরিশালে কত মানুষের প্রাণ কেড়ে নিয়েছে আপনারা জানেন না। গ্রাম গঞ্জ দূর দূর থেকে আসে, একটা ভালো ডাক্তার দেখাবেন, দালাল চক্র সেখানে নিয়ে যান। আমরা বুঝি না এটার সাথে প্রশাসন জড়িত আছে কিনা। তাহলে প্রশাসন যদি এটার ভিতর তাদের কিছু নাই থাকে, তাহলে কেন তাদের গ্রেপ্তার করা হয় না? আবার তাদের ছেড়ে দেওয়া হয়। আপনারা জানেন, কালকে দুপুরবেলা এই গিয়াসউদ্দিন বাবু মোল্লা একজন প্রতিবাদী কণ্ঠস্বর, আমাদের দলের ভিতরে ন্যায্য কথা, উচিত কথা বলার লোক, ওরকম একটা ঘটনা। কালকে ছোট ভাই ওই ডায়াগনস্টিক সেন্টারের বিল্ডিং এর চারতলায় বসবাস করেন, তার ছোট ভাই সাথে কোরবানির ব্যাপারে আলাপ করার জন্য গিয়েছেন। তার ভাই বলেছেন ওখানে একটা রোগী কলাপাড়াতে না কোথা থেকে এসেছেন, অমিতাভ সরকারকে দেখাবে, দালাল ওখানে নিয়ে গেছে। বাবুল মোল্লা এটা প্রতিবাদ করছে এবং ওই রোগীর ভিতর থেকে তাকে দেবে না, বাবুল মোল্লা সে রোগী নিয়ে আসতে গেছেন। ডায়াগনস্টিক সেন্টারের ভিতরে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমার সহযোদ্ধা সাথী হত্যা করা হয়েছে। বাবুল মোল্লার রক্ত ইনশাআল্লাহ আমরা বৃথা যেতে দেবো না। আপনারা জানেন, আমাদের এই যারা হত্যা করেছে, এই হত্যাকারীর সাথে যারা জড়িত, দালাল চক্র, মালিক পক্ষ, যত বড় শক্তিশালী হোক, ইনশাআল্লাহ তার বিচার না হলে বাংলাদেশ জাতীয় দলের যুব সংগঠন না, বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন, ইনশাআল্লাহ সাধারণ জনগণ নিয়ে আমরা কিন্তু ব্যবস্থা করবো। আমরা আইন হাতে তুলে নিতে চাই না। প্রশাসনের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, অনতিবিলম্বে ওই ডায়াগনস্টিক সেন্টার সহ আরো যারা রয়েছে তাদের প্রতি ব্যবস্থা নেন। এবং এই যে যারা পিটিয়ে হত্যা করছে, আপনাদের কাছে করার কোনো ব্যাপার না। প্রকৃত ঘটনা আড়াল করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ঘটনা ভালো দিক যাবে না। যেহেতু আমার এক ভাই হত্যা, আমার ভাই হত্যা করা হয়েছে, তার পোস্টমর্টম রিপোর্ট আপনারা দেখবেন, জানবেন, এই গণতন্ত্র সাংবাদিক রিপোর্টের মাধ্যমে আপনারা দেখবেন, তার হাড় ভেঙে দেওয়া হয়েছে পিটিয়ে, তার চাদর ভেঙে দেওয়া হয়েছে, তার কোমর হাড় ভেঙে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে এবং তাকে একটা সাজানো নাটক করে খুন করার পরে তাকে রাস্তায় দুর্ঘটনা বলে অটো দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা প্রথম সেটা বলেছিলাম, আমি আমার জয়েন্ট কনভেনর কিন্তু আমার আহ্বায়ক, তারা সাংবাদিক সাক্ষাৎকার দিয়েছে সড়ক দুর্ঘটনা। আসলে সড়ক দুর্ঘটনা না, সাজানো নাটক আজকে আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি এটা সাজানো নাটক। তাই আপনাদের নিরীহ মানুষ।